আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি দাওয়াহ By Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা এমন একটি দোয়া শিখব যে দোয়ার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দ্বীন কায়েমের জন্য আল্লাহর কাছে সাহায্য, শহীদ হওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য এবং সর্বোপরি নবীর সুপারিশ পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চেয়ে যে দোয়াটি করব, আজকে আমরা সেই দোয়াটি শিখব ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা ওয়াফিকনি লিইকামাতি দীনিক ওয়ারযুকনি আশ-শাহাদাতা ফি সাবিলিক ওয়া শাফাআতা নাবিয়্যিক ওয়া রিদওয়ানাম মিন ইনদিক। ইরশাদ হলো, হে আল্লাহ, তোমার দ্বীনকে কায়েম করার তৌফিক দাও, তোমার পথে শহীদ হওয়ার সুযোগ দাও এবং তোমার নবীর শাফায়াত ও তোমার সন্তুষ্টি হাসিলের তৌফিক দাও। আবার বলছি, আল্লাহুম্মা ওয়াফিকনি লিইকামাতি দীনিক, হে আল্লাহ, তোমার দ্বীন কায়েমের জন্য আমাকে তৌফিক দাও। ওয়ারযুকনি আশ-শাহাদাতা ফি সাবিলিক, তোমার পথে শহীদ হওয়ার তৌফিক দাও। ওয়া শাফাআতা নাবিয়্যিক, তোমার নবীর সুপারিশ তুমি আমার জন্য কবুল করে নাও। ওয়া রিদওয়ানাম মিন ইনদিক, তোমার সন্তুষ্টি হাসিলের তৌফিক দান করো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আমাদেরকে আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যাতে কাজ করতে পারি, আল্লাহর পথে শহীদ হতে পারি এবং নবীর শাফায়াত আমরা যাতে পাই, আল্লাহর সন্তুষ্টি যাতে আমরা পাই, এই ছোট্ট দোয়াটির মধ্যেই সব রয়েছে। আমরা দোয়াটি পড়ি, আল্লাহর কাছে এগুলো চাই। পরিশেষে আমাদের দাওয়াহ By Tanvir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথে থাকার জন্য অনুরোধ করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।